আপনারা দেখছেন Celluloid Ebong আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল।
পড়ে আমি জেনেছি এবং আমার যেটা মনে হয়েছে যে স্কিন ট্রাফিকিং বিষয়টা অনেক দিন আগে থেকেই চলতো, কিন্তু তোমার এই উপন্যাসের মধ্যে দিয়ে সেটা অনেক পাঠকই প্রথমবার জানতে পেরেছে। তো তোমার নিশ্চয়ই এই বিষয়ে অভিজ্ঞতা ছিল, যেখান থেকে তুমি পুরো প্লটটা ভেবেছিলে, সেই বিষয়ে যদি আমাদের একটু বলো।
প্রথম প্লট হচ্ছে যে ওই যে দেশের মানে ওই যে ওই ইন্সপেক্টর তুর্য, তুর্য না রুদ্র, আরে রুদ্র তুর্য বড় গুলিয়ে যায়।
হ্যাঁ, একদম
তো রুদ্র এই ক্যারেক্টারটা কল্পনা, আমার খুব জীবনে এমন কিছু লিখিনি আমি যা বেশিরভাগ, কেন 99.9% আমি এমন কিছু লিখিনি যা আমার কল্পনার বাইরে, বা কল্পনা বলছি আমার বাস্তব অভিজ্ঞতার বাইরে।
অভিজ্ঞতার বাইরে।
কল্পনায় চড়িয়ে দিয়ে আমি চাড়িয়ে দিয়ে কোনো লেখা লিখিনি খুব একটা। তো আমার মনে আছে আমাদের কড়েয়া থানায় একজন ইন্সপেক্টর এসেছিলেন, নামটা আমার এখন আর মনে নেই, মানে ওই রকম সুন্দর, মানে ওই রকম চেহারা এবং ওরকম এই ভদ্রলোক প্রায় একা হাতে সংখ্যালঘু পাড়ার গুন্ডামো শেষ করে ফেলে দিয়েছিলেন। মানে জানা, মানে আমি লোকটাকে তার জন্য হয়নি, মানে লোকটাকে আমি দেখেছিলাম আমাদের এলাকায় তখন একটা কুখ্যাত গুন্ডা ছিল, গব্বর বলে তার নাম, তার মার্ডার কেসটা অনেক। তাকে ব্রাইট স্ট্রিট থেকে দৌড়ে গিয়ে ধরেছিল একা, পুলিশের গাড়ি দাঁড়িয়ে ছিল আমাদের ব্রাইট স্ট্রিট মোড়ে, ব্রাইট স্ট্রিট পার্ক স্ট্রিট থেকে একা ধরে এনেছে ওই পাড়ার ভেতর দিয়ে, টোটাল ব্রাইট স্ট্রিট একটা মানে ওই ওয়াসেপুর, তার ভেতর দিয়ে হাঁটিয়ে আনছে আর একটা করে চড় মারছে আর বলছে এই আমার নামটা মনে রাখবি রে, তুই তো গব্বর বাজারের গুন্ডা, এই দেখ সালা আমার ইউনিফর্ম। তো এসে জানুন তো সেই ভদ্রলোককে সেটার জন্য উনি আমাকে খুব হন করেছিলেন, কিন্তু ঠিক আছে পুলিশ অফিসার সাহসী একজন, অন্যরা যেখানে ভয় পায় পুলিশ ভয় পায়, উনি সাহসী। কিন্তু এই ভদ্রলোককে আরও প্রায় 10-15 বছর বাদে বা আরও বেশি হয়তো ওনাকে দেখেছিলাম যে উনি ওই কড়েয়া থানার উল্টো দিকে বোধহয় অন্য থানায় গেলেও ওইখানে ওনার একটা কোয়ার্টার ছিল, সেই MIG গ্র্যান্টের কোয়ার্টার, সেগুলো তো যা অবস্থা। তো ওনাকে দেখি শিয়ালদা থেকে সস্তা বাজার দুটো ব্যাগ করে আসছে। মানে আমি কড়েয়া থানায়, মানে আমি যে থানার অঞ্চলের নাম বলছি সেখানে অনেকের সাউথ সিটি মল টলে বাড়ি হয়ে যায় সাধারণ ইন্সপেক্টর, মানে ওই একটা ইনলিগাল বাড়ির পয়সাকে নানা রকম। তো আমি গিয়ে করলাম, করে আমি যখন গেলাম বললাম যে দেখুন আমি না এই পুলিশদের সম্পর্কে আমার একটু অ্যালার্জি আছে, আমি পুলিশদেরকে বেসিক্যালি ক্লাস এনিমি মনে করি আমার মতাদর্শ, কিন্তু আজকে আপনাকে আমি একটা ভিবজিওর স্যালুট দিলাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম কী পেলেন, এই যে করলেন, তাতে হাসলেন ভদ্রলোক। তাতে হেসে যখন নেমে যাচ্ছে, আমি তো একই স্টপেজে নামবো, মিঠাইয়ের স্টপেজে নামার সময় বললেন nothing else, rock solid spine বলে চলে গেলেন।
ঠিক, মেরুদণ্ড, যেটা নিয়ে এখন প্রচুর চর্চা করি আমরা।
রক সলিড স্পাইন কথাটা ইউজ করেছিলেন, করে চলে গেলেন। ওই মাথায় উনি ছিলেন আমার, কিন্তু তখন তো আমি লেখালেখির গল্পে নেই, কিন্তু আমার মনে হলো একে নিয়ে আমার রাজনীতিগতভাবে, তারপরে এই যে সামাজিক আন্দোলন, এইসবগতভাবে উনি খুবই মানে তখন ও অনেকে আমার ওপর একটু অসুবিধা, হ্যাঁ তুমি একটা পুলিশকে মহান করে, আমি বললাম ভাই এই পুলিশটাকে তো আমি দেখেছি, এরকমও আছে, নেই তা না, সমাজটা এতটা পচে যায়নি, এরা আছে বলে সমাজ আছে।
ঠিক
তো যাই হোক, এই হচ্ছে আমার গল্প। আর স্কিন ট্রাফিকিং, এটা মানুষ পড়াশুনো করে না সুমেধা, I am telling you, মানুষ পড়াশুনো করে না।
ঠিক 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 ঠিক
আমাকে করে অনেক বলছি এটা আমরা জীবনে শুনিনি। তুমি এই মুহূর্তে ইউটিউবে বলছি, এতে উইকিপিডিয়া মারো, গুগল মারো, স্কিন ট্রাফিকিং, অন্তত 10টা ওয়েবসাইট এই মুহূর্তে পাবে। তা পড়েনি মানুষ, আমি কি করতে পারি?
ঠিক, মানে ওইটা, হ্যাঁ
এবং তা নিয়ে যে অপরাধ হয়, মানে বোম্বেতে বা আন্ডারওয়ার্ল্ডের ভাষায় একে বলে চামড়া তস্করি, তো পড়েনি লোকে, জানে না, তাই হয়নি, এই আর কি। আমি এইটাই বলতে পারি। আমার ওই বিভিন্ন মানে রসায়ন থেকে বাদশায়ন সব পড়ার একটা ইচ্ছে আছে, উদগ্র ইচ্ছে। তো সেই পড়ার থেকেই কখন আমার এখানে আসবে, তুমি বইয়ের কোনো স্ট্যান্ডার্ড নেই, তুমি লক্ষ্য করে যে ওই আরে গুছিয়ে ভীষণ সিরিয়াস বই, হ্যাঁ ধরো মানে তুমি দেখলেই বুঝতে পারবে, ধরো এইখানে যা সিরিয়াস বই, সিরিয়াস বইয়ের মাঝখানেই অনেক বই আছে যে হাসির বই, বাচ্চাদের কিশোর।
সেই ঠিক,
আমার বইয়ের কোনো মানে স্ট্যান্ডার্ড নেই বল।
মানে আমরা সেই অর্থে বলতে পারি যে তুমি মানে একজন ভোরাশিয়াস রিডার আর কি, মানে সব
হ্যাঁ, এইটা লেখক হিসেবে আমি কি সেটা পাঠক বিচার করবে, আমি বলার কে, কিন্তু পাঠক হিসেবে আমাকে খুব বেশি মানে আমার সঙ্গে পাল্লা না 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 ওটা নয়, পাল্লা দিতে গেলে একটু পড়ে টড়ে আসতে হবে, ওই আমি তো ধরবো চেপে, মানে যেগুলোতে জানি, যে জানি না একটা কথা বলবো না,
ধরনের পাল্লা দেওয়ার খুব বেশি কেউ নেই। ঠিক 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 ঠিক।
যেটা আমার বিষয় নয় একটা কথা বলবো না। তুমি আমার সঙ্গে ক্রিকেট নিয়ে খেলতে পারো, কারণ ক্রিকেট আমি ভিভিয়ান রিচার্ডস রিটায়ার করার পরে ক্রিকেট দেখিনি, তা আধুনিক ক্রিকেট নিয়ে তুমি কথা বলতে পারো, আমি একটা কথা বলবো না। কিন্তু তুমি যদি আমার ফুটবল নিয়ে বলো, তাহলে আমি গিয়ানি রিভারা থেকে মারাদোনা হয়ে মো সালার কথা বলবো, তুমি যা তোমাকে জানতে হবে, ইস্ট বেঙ্গলের কথা বলবো, তো এটা তো জানতে হবে।
ফুটবলের প্রসঙ্গ যখন উঠলই, মানে সুপ্রিয়দার শিশু সাহিত্য সংসদ থেকে বেরোনো দে ছুট, আমার মনে আছে আমার পুত্রের তখন ক্লাস 3 থেকে 4-এ ওঠার অ্যানুয়াল পরীক্ষা চলছে। ও আর ওর বাবা প্রতিদিন রাতে, মানে পরের দিন পরীক্ষা থাকুক না থাকুক, ওই বইটি পড়ে শেষ করেছিল এবং বেশ একটা চিঠি লিখেছিল সুপ্রিয় দাকে যে ওর কেমন লেগেছে। তো এটা মানে আমার কাছে খুবই বড় পাওয়া, মানে এরকম ও সাধারণত লিখতো না। তো এই সূত্রে যেটা আমার খুব মানে আমাকে পড়ে শোনাতো, সেখানে আমি যেটা দেখেছিলাম দুটি পাশাপাশি চরিত্র তুমি রেখেছিলে, আফ্রিকা থেকে একজন বুপে ওয়াঙ্গা আর একজন বাংলা থেকে অজয় সেনাপতি, কিন্তু দুজনেই খুব স্ট্রাগল করে উঠে এসেছিল এবং তারা লক্ষ্যে পৌঁছেছিল। ম্যানচেস্টার ইউনাইটেডে খেলা তাদের লক্ষ্য ছিল এবং দুজনের কোথায় গিয়ে যেন লক্ষ্যটা কনভার্জ করে গেছিল। তো প্রথমত বইটার মধ্যে তোমার যে ফুটবল নিয়ে প্রচণ্ডভাবে একটা ভালোবাসা আছে সেটা প্রতিফলিত হয়েছে, এবং এই যে গরিব ঘর থেকে বা পিছিয়ে পড়া ঘর থেকে উঠে এসে একটা লক্ষ্যকে অ্যাচিভ করা, এইটাও পুরোপুরি মানে একটা কিশোর সাহিত্যকে যেভাবে সমৃদ্ধ করেছে। তো এই যে আইডিয়াটা, মানে তোমার ফুটবল ভালো লাগতো কিন্তু সেটাকে একটা উপন্যাসের আকারে, কিশোর উপন্যাসের আকারে তুমি যেভাবে দাঁড় করিয়েছিলে, সেইটা একটু আমাদেরকে বলো যে কিভাবে তোমার হয়নি।
এটা খুব ভেবে টেবে কিছু হয়নি আর কি। আমি ফুটবলটাই জানি। আর ওই যে বললাম না, কালকে সন্ময় আমায় জিজ্ঞেস করছিলেন যে আফ্রিকা গেছিলেন কেন, আমি বললাম আফ্রিকা আমি যাইনি তো, আফ্রিকা থেকে ফেরত আসিনি। ক্লাস 4-এ আফ্রিকা চলে গেছিলাম, ফেরত আসিনি, সশরীরে গেলাম এইমাত্র। তা আমি এইটুকু গর্ব করতে পারি যে বিভূতিভূষণ আর নারায়ণ দেবনাথের পরে আমি যে একবারও আফ্রিকা, বুদ্ধদেববাবু আফ্রিকা গেছিলেন, আমি আফ্রিকা না গিয়ে আফ্রিকা লিখেছিলাম। এবং আমার 3টে লেখাই এখনো অবধি, তারপর থেকে আমি আফ্রিকা নিয়ে খালি আমার এই মানে কি বলো তোমরা, ফিকশান না নন ফিকশান, আফ্রিকার এটাকে ভ্রমণ করে ট্রাভেল, এটা এতদিন লিখলাম।
নাস্তিকের এটা ট্রাভেলগ, হ্যাঁ,
কিন্তু তার আগে রাশিয়ান রুলে, সিউডো ইউডো, দেচু, সব কিছু আফ্রিকা, কেউ ডিটেলে আমাকে একটু ভুল ধরে দেখা, কারণ ওইটা আমার রক্তে রয়েছে।
হুম, এগুলো সবই আফ্রিকা নিয়ে লেখা। একদম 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 ঠিক।
Africa is in my blood, আমার ওই ড্রামের শব্দ ব্লাডে রয়েছে, ওটা আমি একবার গিয়ে দেখলাম।
এটার বিশেষ কোনো কারণ বা তোমার
ওই যে বাবার কিনে দেওয়া বনে জঙ্গলে ক্লাস 4-এ আমার মায়ের ধারণা, মানে শয়তানের মানে হাত মানে ভয়ঙ্কর শয়তান ছিলাম, মাকে এত জ্বালাতাম, মানে মা মানে রোজ ঠ্যাঙানোটা মার আমাকে নিত্যকর্ম ছিল। বাবা আমাকে একদিন জীবনে একটা চড় ছাড়া আর কিছু মারেনি। তো আর গড়পাড়ের মতো পাড়া, সেখানে তো মানে শয়তান হওয়ার জন্যই মানে সমস্ত রকম ফুয়েল থাকে আর কি, সকাল থেকেই খেলছে তো সবাই। তো আমার কোনো রকম আলাদা কিছু হয়নি।
মনে হয়েছিল যে লিখি?
মনে হয়েছিল ওই মা আমাকে ধরে নিয়েছিল যে আমি ছাত্রবৃত্তিতে ফেল করব, একদম কনফার্ম ছিল এইটা ফেল করবো তার কোনো ভাষায়। তো আমার রেজাল্ট আনতে বাবা গেছিলো, গিয়ে দেখলাম আমি ফার্স্ট ডিভিশনে পাস করে গেছি। তো বাবা আমার এত সাপোর্টার ছিল, আমার এবং আমার বোনেরও। মা খুব কড়া গার্জেন ছিল, না থাকলে ভেসে যেত সবাই, এটাও ঘটনা।
মারা বোধহয় খুব কড়াই হয়।
হ্যাঁ, গার্জেন বাবা বন্ধু, বাবার সঙ্গে সব আলোচনা হতো। বাবা আমাদের সাথে ইয়াদো কি বারাত দেখতে যাচ্ছে, বাবা ছিল অন্যরকম লোক। তো বাবা এত খুশি হয়েছিল যে আমাদের ওই সুকিয়া স্ট্রিটে একটা দোকান ছিল লালিয়া, উঠে গেছে দোকানটা। ওই তখনকার দিনে পাড়ায় পাড়ায় বইয়ের দোকান থাকতো, জানো তো সোনাদা, তোমরা দেখোনি বোধ হয় সেরকম বইয়ের দোকান, বা দেখলেও দেখতে পারো।
ঠিক ঠিক ঠিক।
তো ওইখানে গেলাম সুকিয়া স্ট্রিটে, বাবা ঢুকে বললো এই বইটা দিন। তো উনি ওই নামিয়ে দিলেন খগেন্দ্রনাথ মিত্রের বনে জঙ্গলে, ইলাস্ট্রেশন ছিল নারায়ণ দেবনাথ।
মানে ওটা তোমার ওই ছাত্রবৃত্তির পুরস্কার।
তা আমি ওর মধ্যে, তুমি তো পড়েছো আফ্রিকা, আমি নারায়ণ দেবনাথকে লিখেছি যে আপনি যা এঁকেছিলেন তার বাইরে আমি আফ্রিকায় গিয়ে কিছু দেখিনি, সব দেখে কয়েক কোটি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার পৃথিবীর নাম্বার তাবড় তাবড়, ওভাবে আফ্রিকাকে ফ্রেমে ধরতে পারবেন না, অথচ আপনি আফ্রিকা যাননি, আপনি শিবপুরের ভাঙা বাড়িতে বসে ওই ছবি এঁকেছিলেন।
হ্যাঁ, ঠিক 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 ঠিক
আমি যখন লেক নাকরু দেখছি আমি আপনাকে দেখছি, আমি যখন মারা নদীর রিভারে হিপোদের হাঁ করতে দেখছি আমি আপনাকে দেখছি, আপনার আঁকা ছবি দেখছি।
ঠিক। তাহলে তুমি ধরো আমি যদি বলি যে তুমি আফ্রিকা না গিয়ে যে লেখাগুলো লিখেছিলে আর ঘুরে আসার পরে তুমি যে ভ্রমণ কাহিনীটা লিখলে, তার মধ্যে তুমি কিভাবে, হ্যাঁ, কিভাবে ফারাক কি আদৌ কিছু ছিল?
এতটুকু ফারাক হয়নি, এতটুকু ফারাক হয়নি, কারণ আমাকে সব তো আগে দেখিয়ে দিয়েছেন। আগে বিভূতিভূষণ দেখিয়ে দিয়েছেন, আগে বুদ্ধদেব গুহ দেখিয়ে দিয়েছেন, লালাবাবু আগে দেখিয়ে দিয়েছেন যে আফ্রিকা নিয়ে
হ্যাঁ, মানে এইটুকুই ডিফারেন্স যে তুমি স্বচক্ষে দেখলে।
স্বচক্ষে দেখছি, that's it.
একদম একদম।
Africa আমাকে আদৌ নতুনভাবে কিছু দেখায়নি, দেখার মানে এটাকে দেখতে পাচ্ছি এই তুলো মানে এটাই আমাকে মোহবিষ্ট করে রেখেছিল, আজও রেখেছে।
মানে তোমার হয়তো ওটা কোনোদিন তুমি ভাবোনি যে তুমি তোমার চর্মচক্ষুতে সেটা দেখতে পাবে।
না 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 না, সার্টেনলি not. আমার মানিটারি কন্ডিশন সেরকম নয়, মানে জীবনে একটা সুযোগ এসে গেল এবং তারপরেও হয়তো আমি যেতাম না।
ঠিক ঠিক।
আমার বোন ওই জন্য লিখেছি যে আমার থেকেও বোধহয় আফ্রিকা যাওয়াটা ও বেশি চেয়েছিল।
হ্যাঁ, এবং আমার যেটা,
ও ফার্স্ট শর্ত দিল যে তুই আফ্রিকা যাবি, তো এই আফ্রিকা গেলাম।
ঠিক ঠিক। তো আমার যেটা সব থেকে ভালো লেগেছে, মানে তুমি যে ট্রাভেলগটা এসে লিখেছো সেখানে, সেটা হচ্ছে মাঝে মাঝে ওখানে দেখার সঙ্গে সঙ্গে তুমি তোমার ছোটবেলার ঘটনাগুলোকে টেনে টেনে যে এভাবে লিখেছো, মানে ওটা তোমার স্পন্টেনিয়াসলি এসে গেছে।
এসে যাচ্ছে তো।
মানে ওই যে ছোটবেলাতে তুমি জলে জঙ্গল বনে জঙ্গলেই বলো বা যেগুলো তুমি বাবার সূত্রে বা পরিবারের সূত্রে এক্সপোজার পেয়েছিলে, সেইগুলো খুব সুন্দর করে মানে ওইগুলোতে এসে গেছে।
এক্স্যাক্টলি। আমার স্মৃতি কথা আসছে, সুবীর দা আসছেন, এই পাশে বসে গান শুনেছি ওই রকম।
একদম ওরমভাবে এসে গেছে।
আমি মাঝে একদিন মাঝখানে একটু গুনগুন করে গান গাইছিলাম ওই পার্ক সার্কাসে ওই মোড়ের দোকানে বসে, ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন এসে বলো আমার গান গাওয়া হইতেছে, বৈশা বৈশা, this is Subir Sen. তাই এই লোকটা আমার পাশে, এই লোকটা আমার পাশে, চুনি গোস্বামী আড্ডা মারছেন এসে পাশে। তো এই ব্যাপারগুলো দেখেছি তো, মানে কোনো তাকে ডেকেই আপনার বাড়িতে গেলাম এলাম তা তো নয়, হঠাৎ চুনি গোস্বামী ঢুকে বললেন, বা আজীবন মোহনবাগান বয়, কিন্তু ঢুকে বললো ওই দিলীপ শাহ বল। তো এই যে দেখছি এদেরকে সামনে, এদেরকে কারুর সঙ্গে আমার ওরমভাবে হয়নি। আমি কারুর ইন্টারভিউ নিতে গেছি, সাতখানা ইন্ডিয়া প্লেয়ার আমাকে ঘিরে বসে আছে লেকের মাঠে, বিশ্বজিৎ, কম্পটন, অলোক, অলোক বিশ্বজিৎ, সব ইন্ডিয়ার ক্যাপ্টেন এরা। আমি গর্বিত বোধ করি যে এদের পাশে আমি এক চেয়ারে বসেছি। এলে হলে তো আমি বিশুকে ক্যাপ্টেন বলেই ডাকি।
ক্যাপ্টেন। যাই হোক, আমি তখন গর্ববোধ করি যে এই লোকটা আমার সামনে, সুবীর সেন আমার সামনে বসেছেন, তাহলে কে আমি?
ঠিক।
নখের যোগ্য নয় তাদের,
আমার যেটা সুপ্রিয়দার সব লেখা পড়েই মনে হয়, যেগুলো আমি পড়েছি, সেটা হচ্ছে ওর যে এই ভালো লাগা বা এই ভালো লাগার যে স্মৃতিগুলো, সেগুলো ফিকশনাল ক্যারেক্টার হোক বা নন ফিকশনাল, সেটা সবসময় পাঠকের মধ্যে উনি সঞ্চারিত করতে পারেন। মানে পড়লেই মনে হয় যে উনি ভীষণ ভালোবেসে এবং ভালো লাগার ফলে জিনিসটা লিখছেন। আর দুটো লেখার বিষয়ে কথা বলে আমরা একটু লাইটার প্রসঙ্গে যাব। সেটা একটা হচ্ছে শোণিত মন্ত্র, ওটা তোমার অন্য অনেক লেখার থেকেই একটু আলাদা। মানে আমি ওটা বাংলা লাইভে ধারাবাহিক পড়েছিলাম, কিন্তু পড়তে গিয়ে বারবারই আমার মনে হচ্ছিল যে কবে এটা আমি বই আকারে পাবো এবং একবারে আমি পড়বো পুরো জিনিসটা।
জানি।
মানে আমার তর সইতো না যে পরের পর্বটা আসা অবধি আমি ওয়েট করবো, এবং কিন্তু সেটা তোমার অন্য অনেক লেখার থেকেই কিন্তু আলাদা। আর দ্বিতীয় হচ্ছে, তুমি একসাথেই দুটো উত্তর দিও, দ্বিতীয় হচ্ছে জলভৈরব। ওটাও একটা অত্যন্ত প্রাসঙ্গিক জিনিস, মানে দুটো ওয়ে অ্যাপার্ট হলেও মানে ওটাও অত্যন্ত প্রাসঙ্গিক জিনিস। এবং তুমি যেভাবে লিখেছিলে জল মাফিয়াদের কথা, এবং পরবর্তীকালে সেটা আমি যতদূর আমার জ্ঞানে আছে ওটা আমরা মানে ওটিটি হিসাবেও দেখতে পাবো। তো এই দুটো বিষয়, প্রথমে তুমি শোণিত মন্ত্রটা বলো, মানে ওটা যেভাবে তুমি লিখেছিলে এবং যেভাবে জিনিসটা সাজানো এবং এতটাই পেজ টার্নার ছিল, তারপরে তুমি জলভৈরবটা নিয়ে একটু বলো।
শোণিত মন্ত্র লিখতে গিয়ে আমার কদের মনে হয়েছিল যে এই ক্যারেক্টারটা একটা ভুল রিপ্রেজেন্টেশন হয়েছে বাংলার ইতিহাসে। মানে বিশ্বনাথ বাবু হয়তো জেনে শুনে করেননি, কিন্তু বিশ্বনাথ বাবুর হয়ে গেছিল ব্যাপারটা। নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহে দাঁড়িয়েছিলেন মানুষটা, তাকে আমরা মানে ব্রিটিশ সরকারের ওটাই আমরা খেয়ে গেলাম। যেভাবে দীনেশ গুপ্ত টেরারিস্ট, সেভাবে বিষে ডাকে, বিষে ডেকয়েট বা ডাকাত।
বিষয়
রাজা বিশ্বনাথ বাগদি তিনি গরিব মানুষের ভগবান।
ঠিক
তো এবং উনি প্রথম ডাকাতদের সিন্ডিকেট তৈরি করেছিলেন। আমার মানে সমস্ত ডাকাতকে বলে দিয়েছিলেন যে মেয়েদের উপরে অত্যাচার চলবে না, কি কি চলবে না সব বলে দিয়েছিলেন।
চলবে না,
আর টাকা যা রোজগার করবে তার থেকে একটা পার্সেন্টেজ তুমি মানুষের জন্য খরচ করবে, নইলে বিশ্বনাথ বাগদি তোমার পেছনে আসবে, তোমাকে চেজ করবে। সবাই মেনে নিয়েছিল, যারা মানেনি তারা কবরখানায় গেছিল। তো this is Biswanath Bagdi. তা আমার মনে হয় স্বাধীনতা সংগ্রামীর জীবন, আরে ব্রিটিশরা কি বর্ণনা করলো তার জন্য আমি ওই লোকটাকে ডাকাত বলে দেবো?
একদম ঠিক
আমরা আজ অব্দি অসভ্য জাত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন বলি, কই আমরা চট্টগ্রাম অস্ত্রাগার অধিকার তো বলি না।
ঠিক একদম
সব বলবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ছোটবেলা থেকে শেখানো হলো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন।
লুণ্ঠন।
আরে অধিকার বল বেটা।
এই আর কি, এইভাবে এটা। আর জল ভৈরব, জল ভৈরব আমার একটা বিশ্বনাথ বাগদি রেজিস্টার্ড মাথায়, ছোটবেলায় বাংলার ডাকাত, ওই খগেন্দ্রনাথ মিত্র, বাবা কি জিনিয়াস ছিলেন এরা সব, কি সেটা আমি লিখলাম, কিচ্ছু লিখিনি সুমেধা।
জল ভৈরব। ঠিক, মানে ওর খুব প্রভাব আছে তোমার উপর,
যেদিন খগেন্দ্রনাথ মিত্রর মতো লিখতে পারবো, যেদিন বুদ্ধদেব গুহর মতো লিখতে পারবো, যেদিন নবারুণ ভট্টাচার্যের মতো লিখতে পারবো, শ্যামল গাঙ্গুলির মতো লিখতে পারবো, আমার সব দ্রোণাচার্য এরা, যেদিন সমরেশ বোসের আটানা চারানা লিখতে পারবো, সেদিনকে আমি লেখক। তার আগে সব লেখক ফেখক ও অনেক বড় শব্দ। হ্যাঁ, জল ভৈরব, এই জল ভৈরবটা সাংঘাতিক। আমি দ্রোহজ লিখে ফেলেছি, হ্যাঁ, তো লেখার পরে এটা দাঁড়াচ্ছে, ইয়া হয়ে গেছে দ্রোহজ, খুব টাকা পয়সার অভাব, শুনছি নাকি 40-50 হাজার টাকা পাওয়া যায়, বাহ ভালো তো দিন, বন্ধু বান্ধবদের খাওয়াতে হবে, এরকম সব আন্দাজে। এবার দ্রোহজ বেরিয়েছে দিন 15 হয়নি, তখন বলেছে যে আপনার নাম ঠিকানা পাঠান, ওটা ওইসব পাঠাতে হবে কি কি, আপনার চেকটা যাবে, তো চেক যাবে, আর হ্যাঁ পরের বারের জন্য একটা উপন্যাস ভেবে রাখবেন। আমি না স্যার একটা লিখে ফেলেছি, পরের বার আবার কি করে লিখবো, মানে আবার কি সাবজেক্ট, তার তো সাবজেক্ট ভাবতে পারছি না, আরে ভাবতে যে হবে সেই ভাবনাটাই তো ছিল না মাথায়, আমি গট it, তো হলো না।
ভাবতে হবে। ঠিক ঠিক ঠিক।
তো আমি এবার ভাবতে আরম্ভ করি, এই ভাবনাটা কিন্তু সাংঘাতিক। একটা জায়গায় আমার মনে আছে, তখন আমার মনে পড়ছিল কে লিখেছেন, আমি এটা কিন্তু আনন্দবাজারকে জিজ্ঞেস করেও, তাদের অত বড় আর্কাইভ, সবাইকে অনেককে জিজ্ঞেস, কেউ বলতে পারেননি। 80 সাল ইস্টবেঙ্গলে আমার এক দেবদূত মানে ঈশ্বর খেলতে এসছেন আর কি, আমার ফুটবলে কয়েকজন ঈশ্বর আছেন, সেই ঈশ্বরের নাম মজিদ ভাস্কর। তো মজিদ খেলতে এসছেন, কে বোধহয় রূপক সাহা বা বোধহয় কেউ এরকম আনন্দবাজারের কেউ একটা বেরিয়েছিল তখন দেশে, এটা সন্ময়েরা জানেও না, মানে উঠে গেছে ওদের সন্ময়দের ছোটোবেলার আগেও। আমাগো 80 সাল, আমাগো মসজিদ, রূপক সাহা প্রচ্ছদ কাহিনী লিখেছেন। আমি তো ওইটুকু পড়েই খালি ওই দেশ থেকে নিয়ে চলে এলাম। নিয়ে বাড়িতে এসে প্রথমেই আমি ওই আমাগো মসজিদ এক পাতা তো শেষ করে ফেলে তখন বইটা উল্টেছি, শেষ কথায় বেরোতো, এই এখন যেখানে শেষ কথা বেরোয় ওখানে খেলা, তো করে আমি এবার সামনেটা উল্টালাম, সম্ভবত তাই উল্টালাম, উল্টে আমি প্রচ্ছদটাই আমার চোখ টেনে নিল, বাঙালির শেষ ডাইনোসর। কে লিখেছেন আজ অব্দি আমি জানি না, কোন সাংবাদিক লিখেছিলেন। সেইখানে পাতাটা উল্টে আমি প্রথম এই যে মহিম ঘোষ যে ক্যারেক্টারটা, তার নামটা আমি আর এখন বলছি না, তাকে আমি প্রথম দেখলাম।
হ্যাঁ
সে আগেকার দিনে সে এইরকম সেই ইজি চেয়ার হয় না, বেতে বোনা, তার গায়ে শুয়ে আছেন তিনি, এই পাওয়ারফুল চশমা, কোনো অর্থে বাঙালি নয়, এইরকম সে কুস্তিগিরদের মতো ঘাড় গরদান, আর ছাদে প্রায় শখানেক পায়রা, মহিম ঘোষ বসে আছেন হাভেলির ছাদে।
হ্যাঁ, শুয়ে পড়া যায়।
এই হলো গিয়ে তাকে দেখা। এইপর দেখতে গিয়ে আমি পুরোটা প্রায় লিখে ফেলেছি, মানে যথারীতি একটা থ্রিলার এটা গেল অন্যখানে। তারপরে আমার মনে হলো যে ভদ্রলোকের তার পরে কোনো খোঁজ পাচ্ছি না, এত ডেটা কম ওনার সম্পর্কে। তো ওনাদের পেলাম কিছু কিছু, যে ওনাদের বাড়ি, যে বাড়িতে দুটো আছে, বটুক ভৈরব আর কাল ভৈরবী মূর্তি পুজো হয়, বলি হতো আগে নরবলি। তো সেখানে যখন গেলাম তখন ওই করতে করতে আমি গিয়ে ভাগলপুর দাঙ্গা 89-এ দাঙ্গাটা হয়েছিল, বিষেহরি পুজোর দিন, মনসা পুজো। সেই দিনকে দাঙ্গায় 150 মানে প্রায় ওটা এশিয়ার সবচেয়ে বড় দাঙ্গা বলা হতো, 2500-এর ওপর মানুষ মারা গেছিলেন, তার 93% হচ্ছে সংখ্যালঘু। তো এইবার আমার তো আর তার সঙ্গে একটি রেকর্ড সাংঘাতিক যোগ হলো, যে শোনা গেল, জানলাম যে ওইখানে গাঙ্গোটা নামে একটা ট্রাইব আছে, যাদের আমি মহিমবাবুদের মানে ঘোষ ফ্যামিলি মহাশয় পরিবারের প্রাইভেট আর্মি, এরা চড়ে থাকে, যাই হোক তারা তাদেরকে ডেকে পাঠিয়েছিল ঘোষ পরিবার, এবং সেই তারপর থেকে দাঙ্গা প্রায় একতরফা হয়ে গেছিল।
একতরফা হয়েছিল।
কিন্তু আমার সন্দেহ ছিল আরেকটা জিনিস, মহেশ ঘোষের ওইটাতে মহিম ঘোষের প্রথমে একটা ডায়লগ ছিল। এই ডায়লগটা হচ্ছে যে সাংবাদিককে বলছেন একবার ওনার বল, যেটা আমি প্রথমে অ্যাটাকটা দেখিয়েছি না, ওটা লাইভ, মানে উনি বলেছিলেন মহিম ঘোষের ওপরে, তখন উনি বলেছিলেন যে যখন ওনাকে প্রায় 20 জন ঘিরে ধরে মেরেছিল, আর ওনারা এত সাহস ছিল উনি একাই আসতেন, তখনই উনি 50 ঊর্ধ্ব হয়ে গেছেন, তখন বলছে মানে 50 কেন 60।
হ্যাঁ,
তো উনি বলেছিলেন যে বাবা আমি যখন মার খেয়ে পড়ে যাচ্ছিলাম না, তখন আমার বারবার মনে হচ্ছিল কালুপুরের দিক থেকে কখন মুসলমানরা আসবে, ওরা আমাকে বাঁচাবে, ওর দল তো আসবেই। তো যে লোকটার এই ফিলিংস, সেই লোকটা কি করে তাদের নেতৃত্বে কি করে এত বড় দাঙ্গা হয়?
ঠিক,
তো যাই হোক, তাহলে এ করতে গিয়ে আমি খুঁজতে গিয়ে যা পেলাম, তাতে আমি যা ফাইন্ড হয়েছিল, কিন্তু মহেশবাবু কী হয়েছিল, হার্ট অ্যাটাকে উনি মারা গেছিলেন, একটা ভাষা, তার একমাত্র ছেলে বিলেত চলে গেছিল।
সেটা শেষ।
তো এই
আর এটা আমরা কবে নাগাদ ওটিটিতে পাচ্ছি?
এটা আমি বলতে পারছি না,
মানে আপাতত কথা মানে
কথা কি আমার সঙ্গে হয়ে গেছে, আমি চুক্তি শেষ, চুক্তি শেষ পেয়ে গেছি, নইলে আমি ওপেন ওয়ালে না, আমার কাছেও গোপন আছে, এটা আমি বলতে পারি না।
মানে তোমার কাজটা হয়ে গেছে। আচ্ছা, ঠিক
এই চুক্তিটা করে আমি 3টে শর্ত দিয়েছিলাম যে মূল ইতিহাস চেঞ্জ করা যাবে না, এরকম এরকম আর কি।
ঠিক।
তো ওরা সেই পাতাটা আবার আমাকে জেরক্স করে দিয়ে দিয়েছে, দেখুন এই চুক্তিটা আপনার মেনে নিয়েছে। এরপরে আর আমি কি, দারুণ, কারণ আমি ওদের মানে ঘটনা যে আমি ওদের সঙ্গে লড়ে ওই প্রডিউসিং হাউসের সঙ্গে পারবো না, কিন্তু ওরা এবিপির সাথে পারবে না।
এবার ধরো যদি তোমাকে বিচার করতে দিই, মানে জাস্ট একটা নাম বলবে, তোমার নিজের একটা উপন্যাস যেটা লিখে তুমি প্রচণ্ড সব থেকে বেশি তৃপ্ত হয়েছো।
জল
জলভৈরব।
হ্যাঁ, মানে আমার এটা এক্সপেক্টেডই ছিল এই অ্যান্সারটা, মানে আমি ভেবেছিলাম হয়তো এটাই উত্তর আসবে, তো সেটাই হলো। আর একটা কথা, যে সুপ্রিয়দার মূল লেখালেখি শুরুই হচ্ছে অবসর গ্রহণের পর, এবং খুব অল্প সময়ের মধ্যেই এত অভিজ্ঞতা উনি লিপিবদ্ধ করেছেন। তো তোমার কাছে যেটা মানে আমি জানতে চাইবো, এখন যারা লেখালেখি ধরো শুরু করছে তাদের প্রতি এই যে তুমি অভিজ্ঞতাগুলোকে লিপিবদ্ধ করেছিলে, তাদের প্রতি যদি তোমার কিছু মানে মেসেজ থাকে বা কিভাবে তারা ভাববে, ভাবনা চিন্তা।
সুনীল গঙ্গোপাধ্যায় আবার বলেছিলেন, ওটা আমারও জীবনে প্রথম শুরু করতে হলে নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে নিয়ে শুরু করো। অনেক সুনীল গঙ্গোপাধ্যায়ের আত্মপ্রকাশ, নিজের জীবন দিয়ে শুরু করো, আর তারপরে কিভাবে লিখবে আমি জ্ঞান দেওয়ার কে, আমি নিজেই লিখতে জানি না।
ঠিক না, এটা তোমার বিনয়।
না বিনয় নয়, কিভাবে লিখবো এটা আমি কাউকে শিখিয়ে দিতে পারি।
এবার একটু লাইটার প্রসঙ্গে আসছি, অনেক গুরুগম্ভীর আলোচনা হয়ে গেছে। সেটা হচ্ছে তোমাকে আমি 10টা প্রশ্ন করব, প্রশ্ন ঠিক না, দুটো করে অপশান দেব। তো যে উত্তরটা তোমার প্রথম মনে আসবে অপশান দুটোর মধ্যে, তুমি সেটাই উত্তর দেবে, ঠিক আছে? মানে কোনো সময় ভাবার সময় দেব না। প্রথম, ইলিশ না চিংড়ি?
অবশ্যই ইলিশ
কবিতা না প্রবন্ধ?
কবিতা,
লালন ফকির না সুমন চট্টোপাধ্যায়?
এটা দুজনেই থাকবে।
কঠিন প্রশ্ন। বিবাহবার্ষিকীতে ডার্বি নাকি কেদার বদ্রী?
ডার্বি আগে, কেদার বদ্রী সব পরে, সব পরে হবে গল্প।
ঠিক। মদ না পান করলে সাহিত্য আসে না, পক্ষে না বিপক্ষে?
এক সময় তাই মনে করতাম, এখন মনে করছি আসে।
ঠিক। রেডিও না টেলিভিশন?
রেডিও শুনি না অনেকদিন, বলে লাভ নেই, আর টেলিভিশনও সম্প্রতি দেখি না, সুতরাং এই ব্যাপারে কোনো তুলনামূলক এতে যাব না। ওই তবে রেডিও আমাকে যেটা দিত সেটা অন্য সময় দেওয়া যায় না, ফলে রেডিওকেই রাখো, কারণ রেডিওতে ওই শ্রুতি নাটকগুলো ওটা তো আর টেলিভিশন আমায় দিতে পারবে না।
জন্মদিনে বৌদির হাতের রান্না নাকি ম্যারিয়ট?
বৌদির হাতের রান্না
হাতে লেখা নাকি টাইপ করা?
আগে তো হাতে লেখা ছিল, এখন টাইপ করা উপায় নেই, অগতির গতি হয়ে গেছে।
ঠিক। জয় কালী কলকাত্তাওয়ালি নাকি নাইস টু মিট you বলে করমর্দন?
জয় কালী বলে নয়, আমার আসল কথা আমি তো ঈশ্বর কিছুই বিশ্বাস নেই, ওই আমার বাবা তারও ছিল না, আমি সবই লিখেছি, সেদিনও বলে উঠতে নয় জয় তারা, আমি এখনও হামেশাই বলি জয় তারাটাই থাক, ওটা কালীর থেকেও তারা একটা আলাদা রকম ব্যাপার।
ঠিক। শেষ প্রশ্ন, ছোট গল্প না উপন্যাস?
অবশ্যই উপন্যাস।
এতক্ষণ ধরে আমরা শুনলাম, মানে অলমোস্ট সুপ্রিয় চৌধুরীর পুরো জীবনেরই লেখা নিয়ে আমরা বেশ কিছু গবেষণামূলক তথ্যও পেয়ে গেলাম। সেটাতে যেটা দেখা গেল সেটা হচ্ছে অভিজ্ঞতা সঞ্চয় করাটা জীবনে খুব জরুরি একটা অধ্যায়। এই অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে এবং পড়তে পড়তে একটা সময় গিয়ে মনে হয় হয়তো এক দু লাইন আমরা লিখেও ফেলতে পারি। আমরা জানি না, সেই এক দু লাইন লিখতে লিখতেই হয়তো এই দ্রোহজ, জল ভৈরব বা আরেকটা কলকাতার মতো মানে বেশ বড় আকারের বইগুলো বেরিয়ে আসে। তো সুপ্রিয়দাকে আমাদের তরফ থেকে বিশেষ ধন্যবাদ এতগুলো জিনিস আমাদেরকে বলার জন্য এবং এইভাবে প্রত্যেকটা বিষয় আমাদেরকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য বিশেষ ধন্যবাদ।